Good evening বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ গণেশ চতুর্থী, তো সকাল থেকে দেখালাম না ভিডিওটা, সন্ধ্যের থেকেই দেখাচ্ছি। সন্ধেবেলায় যাচ্ছি এখন ঠাকুর দেখতে, আমাদের পুলিশ লাইন যাচ্ছি এখন। তারপর অনেক জায়গায় ঠাকুর করেছে, সেখানে সব কিছুই দেখব এবং তোমাদেরকেও দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছুই দেখতে পাবে। আমরা চলে এসেছি পুলিশ লাইনে। পুলিশ লাইনে যে বাজারটা আছে সেখানে হয়, খুব সুন্দর হয়, দেখো তোমরা। আর এই যে বেলুনগুলো, আমার মেয়ের তো বেলুন খুব পছন্দ, তো দেখো কত সুন্দর সাজিয়েছে। সবাই এসেছি আমরা, মেয়ে আর আমি এসেছি, আর ছেলেও গেছে ঠাকুর দেখতে অন্য জায়গায়। তো দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে আলো দিয়েছে, দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। সন্ধেবেলা একটু টিফিন করে দিয়ে তারপরে ঠাকুর দেখতে বেরোলাম। তারপরে একটু প্রসাদ খেলাম, দেখতেই পাচ্ছ প্রসাদ দিচ্ছে, একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এখানে আমাদের ওই আরজি করের যে আমাদের বোনটি মারা গেছে, তার জন্য শোক পালন করা হচ্ছে এক মিনিটের জন্য মোবাইল ফোনের টর্চ জ্বেলে। তো সত্যি খুবই খারাপ জিনিস, সেটা ভোলার নয়। আর এ দেখতে পাচ্ছ আমরা একটু ছবি তুলে নিচ্ছি, মা আর মেয়ে, যেখানেই যাই সেখানেই ছবি তুলি। চলো তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিই। গণপতি বাপ্পা মরিয়া, জয় শ্রী দাদা গণেশ কি জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো প্রভু। দেখো কত সুন্দর করেছে, দারুণ লাগছে কিন্তু, খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা হচ্ছে কালীবাজারের, কালীবাজারের গণেশ ঠাকুর, দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। পুলিশ লাইন বাজার থেকে এখানে টোটো ধরে এলাম। দেখো দারুণ লাগছে না, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই যে দেখো কালীবাজারেই প্রসাদ দিচ্ছে, লাইন দিয়ে দাঁড়ালাম, দিয়ে প্রসাদ নেব। এই যে প্রসাদ দিচ্ছে, ভালোই লাগলো, ঠাকুরের একটু প্রসাদ পেলাম, পুলিশ লাইনেও পেলাম, আবার এখানেও পেলাম। আর এটা হচ্ছে দত্ত সেন্টারের ভেতরে গণেশ ঠাকুর, এটাও দর্শন করে নাও।
আর এরপর গেলাম ওই পোস্ট অফিস আছে কার্জন গেটে, তো তার পাশে যে গণেশ ঠাকুর হয় সেটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর না? দারুণ সাজিয়েছে কিন্তু গণেশ ঠাকুর, কিন্তু খুব বেশ বড় বড় হয়, বেশ দেখতে খুব সুন্দর লাগে। আর বিভিন্ন কালারের ড্রেস পরে তো দারুণ লাগে কিন্তু, সত্যি খুব ভালো লাগে। যারা নতুন আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, কারণ আমি যত নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে অতি সহজেই পৌঁছে যাবে। আর এটা হচ্ছে বাদামতলা। বাদামতলাতেও দুটো ঠাকুর করে, খুব সুন্দর করে। দেখো তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই সব কিছু দেখতে পাবে। কত সুন্দর লাইট দেখেছো, দারুণ লাগছে, মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে। আর সত্যিই তাই, দুর্গাপুজো বেশি সময় নেই, আর কাছাকাছি চলেই এসেছে। গণেশ পুজো ঢোকা মানেই দুর্গাপুজো চলে আসা, তাই না? দারুণ সত্যি, মানে এরপর এত মজা লাগছে না, দারুণ মজা লাগছে। সামনে দুর্গাপুজো খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু, অপূর্ব সাজিয়েছে। দুর্গাপূজায় যেরকম সাজায় না, সেরকম গণেশ পুজোতেও সাজায়, খুব সুন্দর লাগে। এরপর আসছে আবার ওই তোমাদের বিশ্বকর্মা পুজো, সেটাও খুব সুন্দর করে। দেখো কত সুন্দর সাজিয়েছে ভেতরটা, খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। এখানে একটা গান চলছে, খুব সুন্দর গানটা, কিন্তু সেই গানটা দিলে কি হবে, মানে অনেক সময় কপিরাইট পড়ে যায়। আমার এই গানে একটা মাকে নিয়ে বানিয়েছিলাম, তো কপিরাইট পড়ে গেছে, তার জন্য গানটা আমি আর শোনাচ্ছি না তোমাদেরকে। তো গানটা খুব সুন্দরই চলছিল, দারুণ চলছে, কিন্তু শোনাতে পারছি না তোমাদেরকে। আর দেখো কি সুন্দর ঠাকুরটা করেছে, কত বড়, তাই না? দারুণ সাজিয়েছে। আমি এখানে গণেশ পুজো হয় বলে জানতাম না, মানে এখানে গণেশ দুটো ঠাকুর থাকে বলে জানতাম না। আমার মেয়ে বলল যে চলো মা ওখানে গণেশ ঠাকুর হয়, দেখবে কত সুন্দর। তো ওর একটু পরেই আবার গেলাম, তো সেখানে দেখো আরেকটা গণেশ ঠাকুরের প্যান্ডেল করেছে, কত সুন্দর দেখো, ভিউটা খুব সুন্দর, তাই না? দারুণ কিন্তু। তো এখানে এসে কয়েকটা ভিডিও করলাম, ছবি তুললাম, যা আছে আর কি, খুব সুন্দর। এখানে খাওয়ানোও হয়। মেয়ে বললো দুশো কত টাকা দিয়ে এখানে খাওয়ানো হয়, তো আমরা তো থাকবো না, তার জন্য আর কাটলাম না। পুলিশ লাইন বাজারেও খাওয়ানো হয়, তবে কবে খাওয়ানো হয় সেটা আমি বলতে পারছি না, জানি না। কোনো বছর তো যায় না খেতে, তো এবছরও ভেবেছিলাম যাব, কিন্তু হবে না, কারণ আমি দিদি বাড়ি যাব আজকে।
দেখো কত সুন্দর। এক বছর দুর্গাপুজোতেও কিন্তু এরকম করেছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো খুব সুন্দর লাগছে। আর ঠাকুরটাও দেখাবো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছুই দেখতে পাবে। যারা bardhaman থাকো তারা তো এগুলো হয়তো দেখে থাকবে, কিন্তু যারা দেখোনি তারা আমার এই ভিডিওটা দেখলেই দেখতে পাবে, অনেক ঠাকুর দেখতে পাবে। দেখো কত সুন্দর লাগছে।
ওইখানটা ভালো করে মুখ তুলে দিবি, ভালো করে বলে বানাতে সরকার উঠিয়ে বাসন। আরে মেয়েটার কাছে যা না, মেয়েটার কাছে পয়সা নিয়ে নিবি, কি বলতে বলো? এই তো পয়সা, পয়সা নেবো। এ ধ্যাৎ, দেবো তোকে দে। মেয়েটার কাছে পয়সা নেবো। হ্যাঁ।
এই যে দেখো আমরা ভিডিও করতে শুরু করে দিয়েছি, আর মেয়ে ফোন করছে, দেখতেই পাচ্ছ পিছনে দাঁড়িয়ে। আর আমি একটু ছবি ভিডিও সমস্ত কিছু তুলে নিলাম, দিয়ে তারপর বাড়ি ফিরছি আর কি। এই কার্জন গেটে আমরা একটু দাঁড়িয়ে আছি, কারণ ছেলে আসছে বললো নিতে, তার জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে চলো বাড়ি যাচ্ছি, আমাদের সব দেখা হয়ে গেছে। আরও কিছু ঠাকুর ছিল কিন্তু সময় পেলাম না, কারণ দশটা বেজে গেছে, বাড়িতে যেয়ে তো খেতে হবে। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আমার, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো good night, okay, tata, bye bye.